আরজিকরের অভয়া খুনের ঘটনায় একাধিক তথ্য উঠে আসছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে একাধিক তথ্য উঠে আসছে, ঠিক সেরকমই এই ধৃত সঞ্জয়কে নিয়েও কিন্তু একাধিক তথ্য উঠে আসছে। কি কি সেই তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অভয়া হত্যা রহস্যে যে তথ্যগুলো উঠে আসছে তা প্লাজমা গ্রাফিক্সের মধ্যে আপনাদের বোঝানোর চেষ্টা করব। সব করেছে আকণ্ঠ মদ্যপ সঞ্জয়, এই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠছে যে সব করেছে আকণ্ঠ মদ্যপ সঞ্জয়, এই প্রশ্নটা উঠছে। সঞ্জয় কি ভেঙেছে হাত পায়ের হাড়, এই প্রশ্নটাও উঠছে। বহিরাগত সঞ্জয়ের কিভাবে অবাধ যাতায়াত, এই প্রশ্ন কিন্তু উঠছে এই মুহূর্তে। এবং খুন করে ফেলে যেতে পারে হেডফোন, এমনটাও প্রশ্ন উঠছে যে খুন করে কি সে হেডফোন ফেলে যেতে পারে? হেডফোন ছাড়া আর কি কিচ্ছু ছিল না ওই রুমে? হেডফোন ছাড়া আর কি কিচ্ছু ছিল না, এই প্রশ্নটা উঠছে। এবং এরই পাশাপাশি কেন দ্রুত সৎকারের উদ্যোগ নিল পুলিশ, কেন এত দ্রুত দেহ সৎকারের উদ্যোগ নিল পুলিশ? এবং এরই পাশাপাশি একাধিক তথ্য উঠে আসছে এই ঘটনায়, যেখানে ময়নাতদন্তের রিপোর্টে যে চাঞ্চল্যকর তথ্যগুলো উঠে এসেছে সেখানে সঞ্জয় কি একাই অপরাধী, এই প্রশ্নটা উঠছে। তার কারণ যে তথ্যগুলো রয়েছে, একের পর এক যে তথ্যগুলো রয়েছে তাতে একজনের পক্ষে কি এই ঘটনা ঘটানো সম্ভব, এই অভিযোগ তুলছে। এবং এই অভিযোগ তুলে জুনিয়র যারা চিকিৎসকেরা রয়েছেন তারাও প্রতিবাদ জানাচ্ছেন, তারাও বিক্ষোভ দেখাচ্ছেন। তারা বলছেন যে আর কারা জড়িত তা খুঁজে বের করতে হবে পুলিশকে। অন্যদিকে যে খবরের দিকে নজর রাখবো, অভয়াকাণ্ডে ভাইরাল অডিও ক্লিপ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অডিও, পিজিটি ও ইন্টার্নের মধ্যে কথোপকথন, পিজিটি ও ইন্টার্নের মধ্যে কথোপকথন বলে দাবি, যদিও অডিওর সত্যতা যাচাই করেনি রিপাবলিক বাংলা। একটি ভাইরাল অডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেই অডিও ক্লিপ পিজিটি ও ইন্টার্নের মধ্যে কথোপকথনের সেই অডিও ক্লিপ, যদিও সেই অডিওর সত্যতা যাচাই করেনি রিপাবলিক বাংলা।
হয়েছে বলতো একটু আরজি করের ব্যাপারটা।
আরজি করে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি, ঠিক আছে? ওটা প্রিন্সিপালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপালের যারা সাকরেদ তারাই চালাচ্ছে, আমাদেরকে ইয়ে করছে। মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে, অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম আজে বাজে কমেন্ট পাস করছে, এটার এগেনস্টে কিন্তু কিছু নেই, ঠিক আছে?
হুম হুম
এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে, অবভিয়াসলি ভালো লাগছে, বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই, because R G Kar has a history of suppressing its righteous movements, তোমরাও জানো দাদা।
হুম।
অ্যান্ড এইখানে কালকে একটা ভিডিও এসেছিলো যে একটা একটা সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে, ওটা একটা স্কেপগোট ছিল। সেটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি, বাট অথরিটি চেয়েছিলো যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাবো, কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কি না। যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম দুই বা তিনজন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ, ঠিক আছে, এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চপদস্থ, ঠিক আছে, নাম নিতে পারবো না কারণ দাদা আমি আমারই সমস্যা হয়ে যাবে, বাট
হুম
না, নাম নিতে হবে না, একদম নাম নিতে হবে না।
তাকে না দাদা সেটাই, এবং তাকে প্রোটেকশান দেওয়ার জন্যই মানে মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা গেমস খেলা হচ্ছে। গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে, ঠিক আছে। একটা যদি খারাপ টাইমে তোমার পাশে কেউ এসে দাঁড়ায়, জাস্ট একটা মেয়ে কী করছে, এবং সে যখন সরে যায় না, পুরো সব কিছু ভেঙে পড়ে যায়। সেটাই হবে কাল বা পরশুর অপেক্ষা জাস্ট। তা আমি দাদা অ্যাজ এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে।
হুম
এটা একটা একটা মহিলা, একটা মা, একটা বোনের এরকম হয়েছে, কমন মানুষ যেন আমাদের পাশে আসে, বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে। আরজিকরের কিছু, R G Kar is doomed, R G Kar থেকে কিছু এক্সপেক্ট করো না। ক্রাইম সিন যেখানে হয়েছে, যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে, সে যে কেউ হতে পারে, অথরিটির হয়তো কোনো লোক, হ্যাঁ সে অথরিটির লোক অবভিয়াসলি হয়তো নয়, তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না, এটাই বলার।
হুম
তোমাদের সাথে দাদা অনেক দিনের সম্পর্ক, এইটুকু দাদা বলছি, আমাদের উপর কোনো এক্সপেকটেশন রাখো না, তোমাদের মতো করে যাও, আমাদের কোনো কথাও শোনো না।
হুম।
ওখানে তোমাদের পিজিটি আজকে এসেছিলো, খুব ভালো লেগেছিলো যে দাদা এসছে, তো আমাদের ছেলেপেলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম, হাত তুলেছে, পুলিশটাও সেখানে ইয়ে করেছে। তো অবভিয়াসলি না, যেখানে জেনারেল বডি মিটিংয়ে কিছু সুরাহ বেরোচ্ছে না, জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে, সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলায়, সেমিনার রুমটা কি ঘুমানোর জায়গা, যেখানে সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে, যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না এটা তো সুসাইড, যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রি এইচওডিকে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ that দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট। আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার, দিদি ওয়াজ অ্যাবসলিউটলি নর্মাল, ঠিক।
ওকে।
এনআরএসও কিন্তু কর্মবিরতির ডাক জুনিয়র চিকিৎসকদের। আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে। ঐন্দ্রিলা, তোমার কাছ থেকে জানতে চাইবো যে এনআরএস মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানকার কি ছবি রয়েছে?
দেখো কি আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে কিন্তু আজকের সকাল থেকে কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে। আউটডোর অর্থাৎ বহির্বিভাগ কিন্তু খোলা রয়েছে, তবে সেখানে জুনিয়র চিকিৎসকরা পরিষেবা দেবেন না এমনটা কিন্তু তারা আগেই জানিয়ে দিয়েছেন। মূলত এমার্জেন্সি বিভাগের সামনে আমি একটু দেখানোর চেষ্টা করব। এমার্জেন্সি বিভাগের সামনে গতকাল রাত্রিবেলা থেকে কিন্তু অবস্থান বিক্ষোভে বসেছিলেন এই এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে যারা জুনিয়র চিকিৎসক রয়েছেন তারা, এছাড়াও যারা হাউস স্টাফ তারাও কিন্তু এই একই প্রতিবাদে নেমেছেন এবং এই জায়গা থেকে বলা হচ্ছে যে তারা কোনো রকম পরিষেবা দিতে নারাজ যতক্ষণ না পর্যন্ত এই আরজিকরের ঘটনার যে প্রতিবাদ, সেই প্রতিবাদে যে দাবি তুলেছেন তারা তা পূরণ করা হয়। অর্থাৎ এক কথায় বলা যায় যারা দোষী রয়েছেন তাদেরকে ধরতে হবে এবং এই জায়গা থেকে যারা জুনিয়র চিকিৎসক তাদের তরফ থেকে দাবি রয়েছে এই ঘটনায় কেউ একজন জড়িত নয়, এই ঘটনায় আরো অনেকে জড়িত রয়েছে এবং তাদের প্রত্যেককে ধরতে হবে, কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। যতক্ষণ না তারা এই শাস্তি শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই পরিষেবা থেকে তারা বিরত থাকবেন। অর্থাৎ জুনিয়র চিকিৎসকরা কিন্তু আজ থেকে কর্মবিরতির ডাক দিয়েছেন। এক্ষেত্রে যারা রোগী রয়েছে বা রোগীর পরিজন রয়েছে তারা আসছেন, বহির্বিভাগে দেখাতে পারবেন। তবে এক্ষেত্রে যারা সিনিয়র রয়েছেন, যারা সিনিয়র চিকিৎসক রয়েছেন তারা কিন্তু তাদেরকে পরিষেবা দেবে, এমনটা কিন্তু হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে। আমি তোমাকে একটু আউটডোরের সামনে দেখানোর চেষ্টা করি। সকাল থেকে এখানে রোগী আসছে, রোগীর পরিবাররা রয়েছে এবং তাদের ক্ষেত্রে একটু একটু সমস্যাই হচ্ছে, কারণ জুনিয়র চিকিৎসক না থাকায় কিন্তু একটু পরিষেবা এদিক থেকে অধিক হতে পারে, চাপ পড়তে পারে। তবে পরিষেবা বন্ধ থাকবে না, চিকিৎসকরা পরিষেবা দেবেন। এক্ষেত্রে জুনিয়র যারা রয়েছেন, পিডিটি কিংবা পিডিটি, এক্ষেত্রে যারা হাউস স্টাফ রয়েছেন বা পিজিটি, তারা কিন্তু আসছেন না, তারা আজকে থেকে পরিষেবা দিচ্ছেন না, এমনটা কিন্তু ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রে এখন দেখার এই পরিষেবা কতটা সচল রাখা।
বেশ ঐন্দ্রিলা, আপাতত তোমাকে ধন্যবাদ। একাধিক দাবি রয়েছে পড়ুয়াদের, সেই দাবি যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত তারা তাদের এই কর্মবিরতি চালিয়ে যাবেন, এমনটাই বলছেন তারা। আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন, কবিতার মাধ্যমে প্রতিবাদ জানালেন রুদ্রনীল।
খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়, পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার। তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ, তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ। এই অপরাধ একার যে নয়, যতই বানাও পুলিশ। মন্ত্রী পুলিশ দিশেহারা অজুহাতের শেষ, মানুষ যদি খেপে ওঠে যেমন বাংলাদেশ। তাই তড়িঘড়ি ঝোলাও ফাঁসি, সে মুখ যেন না খোলে, ষড়যন্ত্র ফাঁসের আগেই ফাঁসিতে সে ঝোলে। পড়ছে মনে, পড়ছে মনে ভুলে যাওয়া ধনঞ্জয়ের কথা, যাবজ্জীবন শেষের আগেই ফাঁসির গল্প গাথা। সেম সিলেবাস, সেম সিলেবাস এ গল্পতেও বুনছে রাজা রানী, সেম সিলেবাস এ গল্পতেও হয়তো বুনছে রাজা রানী। তাই তড়ি ঘড়ি জ্বালানো মেয়ে কেন সবাই জানি।
শুধু জানলো না মেয়ে চিতে শুয়ে তার কি অপরাধ, ভোটার লিস্টে তার নামটা কেবল শুধু বাদ। জানেই না সে তার জন্য প্রতিবাদের ঢেউ, তার ঘটনায় সিংহাসনের ভয় পাচ্ছে কেউ। কার জন্য কার পেটেতে লাল রক্তের ছোপ, কার জন্য অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ। ওই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ফ্যালফ্যালে মুখ বাবা মায়ের, প্রতিবেশী স্তব্ধ, আরজি করের বন্ধ ঘরে সত্যিটা আবদ্ধ। বিবস্ত্র ক্ষত দেহ দেখেও প্রথমে আত্মহত্যা ঘোষণা, তারপর বিধ্বস্ত বাবা মাকে চুপ করাবার নাটকে ফোন, অপদার্থ স্বাস্থ্য বিভাগ আর দালাল পুলিশ খোঁজে খালি অজুহাতের কোন। মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল এ পোড়া রাজ্যে, তা না হয়ে হলো খবর। সিন্ডিকেটের সরকার চায় না ডাক্তার, তাই স্বপ্নকে দাও কবর। অফিস আদালতে মাঠে ঘাটে ঢোকাও নিজের লোক, ক্ষমতা আর টাকার লুঠের নেশায় মানুষ মরুক, শুধু ক্রিমিনালের জয় হোক। ক্রিমিনালরা এ মাটিতে পায় বীরের তকমা, তারাই রানী মায়ের হোপ। আর হাসপাতালের বেড তো ক্রিমিনালের জেল যাত্রা আটকাবার জন্য, মরুক ডাক্তারের স্টেথো।
আরজি করে অভয়া।